হ্যালো বন্ধুরা, একটা নতুন মিনি ভ্লগ, একটা নতুন মিনি ভ্লগ না, একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে welcome. এই দেখো আজকে ভ্লগটা শুরু হচ্ছে বিছানায় শুয়ে শুয়ে। আজকে রেইনি ডে, রেইনি ডে বলে আমরা আজকে, মানে আমি আজকে স্কুল থেকে ছুটি নিয়ে নিয়েছি, আজকে স্কুলে যাইনি। মাম্পা বুটুসের সাথে এখন আমরা সবাই মিলে শুয়ে রয়েছি। এখন কটা বাজে বলো তো?
চাপা দে, চাপা চাপা দি, মা সবাই দেখে নিচ্ছে।
এখন কটা বাজে বলো তো?
দুটো
এখন বাজে দুপুর দেড়টা। তবুও আমাদের কারোর ঘুম ভাঙেনি। আজকে নিচে কি মা খিচুড়ি করছে, গিয়ে দেখতে হবে কি করছে।
আজকে না এসছে রান্নার মাসি, না এসছে কাজের মেয়ে, অজু মাসি আসে।
কেউ আসেনি, কেউ না, কেউ না, কেউ না। ওই দেখো, ওই দেখো কিরম কাঁদছে দেখো। এই মাম্পা বুটুস এদিকে তাকা, সবাইকে হাই করে দে। আগে হাই করে দে, হাই এই নে নে, হাই করে দে।
ঠিক আছে, ঠিক আছে, ওই হাই কর, হাই কর, হাই কর, ওই যে ওইদিকে তাকা, ওইদিকে তাকা, হাই কর,
কিরে সবাইকে হাই করে দে, বলে দাও তোমরা কি করছো বৃষ্টিতে।
তাহলে গুড মর্নিং বলে দাও।
এটা হাম্পি দিয়ে দাও। বৃষ্টিতে কি করছো তোমরা? আমরা সবাই বৃষ্টিতে বাড়িতে শুয়ে আছি। তুই কি দেখছিস ওটা? সারাদিন কার্টুন দেখতে ভালো লাগে? আজকে কি টোটো করে ঘুরতে যাবি নাকি স্কুটি করে যাবি? যাবি স্কুটি করে? জাম্পিং জপাংয়ে খেলতে যাবি? যাবো। এখন দেখো মাম্পা বুটু চিৎকার করবে কেন বলো তো? আমি একটু মাম্পা বুটুসকে ধরবো। চলো আমরা এখন যাব নিচে। ওই দেখো নামছে নিচে। কিরে কেন কোথায় যাবো আমি? হ্যাঁ স্কুটি করে এখন
কুটি করে, কুটি করে, কুটি
কটা বাজে? তুই ঘুম থেকে উঠলি এখন?
দুটো।
তুই দুটোর সময় ঘুম থেকে উঠছিস?
ও স্কুলে যাওয়া হবে না, পড়াশোনা হবে না।
হ্যাঁ নামো। হুম
দেখ সামনে দেখ,
চলো চলো এদিকে আয়, এদিকে আয়।
তুই রেডি তাহলে।
এই দেখো রান্না হচ্ছে,
হ্যাঁ রেডি রে।
ওই দেখো রান্না করছে।
কোথায়
আজকে কি রান্না হচ্ছে?
মাংস?
বাবা, কোথায় বৃষ্টির দিনে একটু খিচুড়ি হবে।
হ্যাঁ
বৃষ্টির দিনে খিচুড়ি, তার বদলে মাংস।
কি রান্না হচ্ছে? আমি আসিনি কেন? হ্যাঁ
তো এখন ঠাকুরের পুজো দেওয়া হলো।
এই ক্যান্ডেলগুলো ইউজ করতে খুব ভালো লাগে।
অনেকদিন পর আবার ভ্লগ করছি, আবার ভ্লগ করবো এখন থেকে।
এই ক্যান্ডেলগুলো কিনেছি দেখো, আমার মোমবাতি ফোমবাতি আলাদা ভালো লাগে না। এই যে ওর স্কুলে বলো
হুম, একজন কলিগের কাছ থেকে।
সুন্দর ক্যান্ডেল, সেন্টেড ক্যান্ডেল আমার সত্যি খুব পছন্দ।
চলো আজকে যা ওয়েদার, পুরো রেইনি ডে।
দাঁড়াও দাঁড়াও, আমার কাজ হয়নি। হ্যাঁ, এগুলো ওয়াশিং মেশিনে ফেলে দাও তো।
কি অবস্থা বাইরে, কি বৃষ্টি, সারা দিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে।
হ্যাঁ না, এগুলো ওয়াশিং মেশিনে গিয়ে ফেলে দাও। হ্যাঁ যাচ্ছি।
চলো চলো চলো। তো এই দেখো কুট্টুসের একটু শরীর খারাপ, অ্যান্টিবায়োটিক খাচ্ছে। আর এই যে মাম্পা পুটুস এখন কি করছে,
লাইটটা বন্ধ করো, লোকে তাকিয়ে দেখে।
খাবার খাচ্ছে, খাবার খাচ্ছে।
লাইটটা বন্ধ কর,
অন্ধকার করে খাওয়ানো হয় মাম্পা পুটুসকে, যাতে কিছু দেখতে না পারে।
লাইটটা বন্ধ কর,
মাম্পা পুটুসকে খাওয়ানো হয় অন্ধকার করে, কিছু যাতে দেখতে না পারে।
লাইটটা বন্ধ কর।
কিরে কি খাচ্ছিস তুই মাম্পা পুটুস, কি খাচ্ছিস?
বলো আরাম, বলো আরাম।
বাইরে বৃষ্টি হচ্ছে, বিশাল বৃষ্টি।
এই
তো বাইরে এখন তুমুল বৃষ্টি পড়ছে, বিভৎস বৃষ্টি হচ্ছে আজকে। আর এখানে এখন বাড়িতে সবাই মিলে বসে চিকেন আর ভাত খাওয়া হচ্ছে। কুট্টুসু এখন এখানে বসে আছে, চিকেন আর ভাত খাবে বলে।
এই তো ফেলে আসলাম।
আজকে রান্না আর কিছুই হয়নি, শুধু মাংস আর ভাত।
আরে তো বৃষ্টি পড়ছে।
বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে আজকে,
হ্যাঁ, লোকে বৃষ্টি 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 করে মাথা খারাপ করে দিয়েছে।
এ এত বৃষ্টি আজকে, পুরো জল জমে যাচ্ছে আমাদের এখানে।
কত বৃষ্টি চাই কি রে?
ভালো।
ওরে বাবা, উঠে বসেছে, উঠে বসেছে। সর দেখি।
তো এই যে এখন সারাদিন আজ ঘুমানো চলছে, সারাদিন ধরে ঘুমানো। তার কারণ বাড়ি বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, চারিদিকে জল জমে গেছে। আজকে দুপুরবেলা ঘুমালাম, মাম্পা পুটুস ঘুমায়নি, ও একা একা কার্টুন দেখেছে। কিরে তুই বেরোবি আজকে বৃষ্টির মধ্যে? কোথায় বেরোবি বল? হ্যাঁ তুই কী করছিস সারাদিন, কি করলি তুই আজকে? কি খেলা করলি?
হ্যাঁ, শরীর ঠিক আছে, বেরোবো ভাবলাম একটুখানি বিছানায় ঝাড়ুটা কোথাও খুঁজে পেলাম না।
কি কি খেলা করলি? এই দেখো সারাদিন ধরে খেলছে, কি করছে দেখো সারাদিন ধরে।
কোথায় আছে বিছানার ঝাড়ুটা আমার কিছুতেই খুঁজে পাচ্ছি না।
সারাদিন আমরা যে বাড়ির মধ্যে আটকা, বাড়ির মধ্যে বন্ধ আজকে আমরা,
কোথাও নেই, হয়ে গেছে। আজকে সকালে সৌরভ গুছিয়েছে, ওখানে নেই,
বাড়ির মধ্যে আমরা বন্ধ। আয় এদিকে আমার কাছে আয়, চ টোটো করে ঘুরে আসি।
খুঁজে পাচ্ছি না কোথাও।
হুম,
ভাবলাম বেরোবো, এটা কি জানো বৃষ্টি একই বেরোবো।
আমাদের স্কুটি করে ঘুরে আসি। চলো দেখি এখন নিচের বেলা কি। এখন আমরা ডায়েটিংয়ে আছি, কেউ কিছু খাচ্ছি না, এইটুখানি ভাত খেয়েছি চিকেন দিয়ে, আর রাত্রিবেলা আবার একটুখানি খাবো, ব্যাস। ডায়েটিং চলছে, ফুল ডায়েটিং, ডায়েটিং অন। দেখি সন্ধ্যাবেলা যা বৃষ্টি পড়ছে, বেরোনো মনে হয় কোথাও হবে না, দেখা যাক কী করা যায়। আর বৃষ্টির ভাবগতি দেখি। এত বৃষ্টি হচ্ছে বাইরে, তাই সন্ধ্যাবেলা রাত্রিবেলা যে খিচুড়ি, আহ খিচুড়ির গন্ধ বেরিয়ে গেছে।
ভালো, ওই যে বেগুনি আর কিছু খেতে পারবো না।
আর এখন সন্ধ্যাবেলায়
আর কিছু জানিস তো বেগুনি ছাড়া?
হ্যাঁ, বেগুনি আর চপ বোধ হয়।
সন্ধ্যাবেলার জন্য এসছে চপ আর বেগুনি,
এই যে
দাদু মুড়ি দিয়ে যদি খায় তাহলে একটুখানি মুড়ি দিয়ে।
আর রাত্রিবেলায় ওরে বাবা, আর রাত্রিবেলায় হবে খিচুড়ি।
আমার ছোঁয়াও পাপ এটা,
ও তুমি তো বেগুনি খাবে না, চপ খাবে।
ওইটাই তো বলছি ছোঁয়াও। হ্যাঁ
হ্যাঁ, মাম্পা উটুসি করছে, ওই যে ওখানে বসে খেলছে। দেখো এই বৃষ্টিতে আজকে সবাই বাড়িতে, কেউ বেরোতে পারছে না বাড়ির বাইরে। তুই কি করছিস? কি করছিস? চিপস খাবি? আচ্ছা খাও। আজকে সবাই বাড়িতে রয়েছে আমরা। যা বৃষ্টি, চলো আরেকবার দেখি ওখানে কি করছে। বৃষ্টিতে বেরোনোই যাচ্ছে না।
এটা দারুণ। এমনি খাবে না মুড়ি দিয়ে।
হুম, এই যে বর্ষাকালের আদর্শ খাবার, পেঁয়াজি, বেগুনি, মুড়ি আর চা। কি বেরোবে একটু পরে?
বৃষ্টি হচ্ছে বাইরে প্রচন্ড।
এখনো বৃষ্টি হচ্ছে? কি বলো?
আচ্ছা তোমার ফোনে গল্প যাবে না বেরোবো।
ও তুমি তো আবার বেগুন খেতে পারবে না, বেগুন অ্যালার্জি।
বেগুন ধরাও আমার পাপ
হ্যাঁ, বেগুন খেলেই এখন কাশি শুরু হয়ে যাবে।
সারা রাত।
তো এই দেখো বৃষ্টির দিনের আদর্শ খাবার কি না, একদম টেলটেলা যেটাকে বলে, একদম পাতলা একদম খিচুড়ি, তার সাথে চিকেন। চিকেন তো সেই দুপুরেই হয়েছিল, সেই চিকেন এখন রাত্রিরে। ভাজাভুজি বেশি খাওয়া হচ্ছে না, বললাম না সব ডায়েটিং, ওয়েট বেড়ে গেছে আমার, সেভেন্টি এইট ওয়েট হয়ে গেছে, ওর সিক্সটি সিক্স হয়ে গেছে, সব এখন ঝরানো। তার জন্য খিচুড়িটা তো বৃষ্টির দিনে ভালোই লাগে, সেই কারণে খিচুড়ি চলছে, চলবে এখন। কি খাচ্ছ?
আস্তে আস্তে কথা বলছি।
ও ঘুমাচ্ছে এখন, উঠবে না।
বলো ফার্স্ট টাইম সারা সারাটা দিন বৃষ্টি হয়ে গেল।
খিচুড়ি আজকে সারাদিন ধরে বৃষ্টি, কোথাও বেরোনো গেল না। তো এই যে খিচুড়ি দেখালাম, এখন খিচুড়ি খাবে। চলো খাওয়ার পরে দেখা হচ্ছে।
প্রথম বেরোলাম, এইবারে বেরোলাম, হাসার জিনিস দেখলাম।
তো কালকে বৃষ্টির পর হঠাৎ করে আজকে আবার সন্ধ্যাবেলায় চলে এসেছি ব্লগটা নিয়ে।
হ্যাঁ
সন্ধ্যাবেলায় দোকানে চলে এসেছি, দোকানে এসেছে বিল্টুদা, পূর্ণিমা আর আশা।
এটা তো হ্যাঁ
নিচে বসে কি করছিস আশা?
কাজ, ওয়ার্ক, আসলে ওয়ার্ক দিয়েছি, ওয়ার্ক, সব ওয়ার্ক, এই হোমওয়ার্ক থেকে সব ওয়ার্ক করছি।
ও বাবা, কত কাজ করছে আশা। আশা ওয়ার্কলোডে লোডে চাপ হয়ে যাচ্ছে। আজ এই সন্ধ্যাবেলায় পূর্ণিমার আবার আমাদের জন্য বানিয়ে এনেছিল কি যেন, চর্বির ভাজা, চর্বির চপ।
বড়া চর্বির চপ।
তো তোমার চর্বি এমনিই বেড়ে যাচ্ছে, ওয়েট হয়ে গেছে সিক্সটি সিক্স কেজি, আর আরও চর্বির চপ খেয়ে যাও।
এইটাই তবে আরে তুমি কি পাগল হয়ে গেছো নাকি গো? তোমার সিক্সটি সিক্স কি করে হলো? আমার সিক্সটি সেভেন।
তো এইভাবেই দুটো সুন্দর দিন চলে গেল, দেখতে দেখতে কেটে গেল দুটো দিন। আমাদের ভ্লগ এখন কন্টিনিউ হতে থাকবে, তোমরা দেখতে থাকো আমাদের সাথে আমাদের চ্যানেল অল্প অল্প গল্প ইউটিউবে এবং ফেসবুকে। আর অবশ্যই লাইক, শেয়ার এবং যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। টাটা।